রাতের বাসি খাবার টাবার ছিল, ওগুলোই আজকে সকালে খাওয়া হয়েছে। আমরা সকালে ওটাই খাইলাম। এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। মা আজকে রান্না করবো না সকালে?
রান্না করব না, সে কাপড় টাপড় ধুয়ে যে স্নান করে নিলাম, রান্না করবো আজকে একবারে দুপুরে, দুপুরের রান্নাটা করব। আজকে দুপুরবেলা একবারে রান্না করব, দুপুরবেলা রান্না করব রাতের মতো। যাই হোক, এই যে বাজারে চলে আসছে, এখন বাজারটা নামাই, দেখি কি কি নিয়ে আসছে। সে বর্ষা নামছে থেকে তো আমার বাজারে যাওয়া হয় না তেমন, তাও মাঝে মাঝে যাই। আর বাড়ির সামনেও মাছওয়ালা সবজিওয়ালা আসে, যখন দরকার হয় নেই। পেঁয়াজ নামালাম, বাহ একদম ভালো ভালো ধনে পাতা আনছে। ধনে পাতা লাগে, ধনে পাতা। আজকে বলছিলাম একটা গোটা মাছ নিয়ে আসবা, দেশি গোটা মাছ। দেখি মাছটা নামাই। এটা মিরকা না গ্রাস কাপ? মিরকা মাছ আনছে। মির হ্যাঁ, বড় হলে মৃগেল, আমার ঠাকুমা বলতো বড় হলে মৃগেল আর ছোট থাকতে মিরকা।
মিরকা মাছের ভালো নাম মৃগেল।
তো মিরকা মাছের একটু কাটা বেশি হয়, আর এই মাছটা একটু মিঠা মিঠা হয়। যাই হোক, মশলা টশলা ধনে পাতা দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। বর্ষাকালে দুধ ছাঁকনিটা নষ্ট হয়ে গেছে, একটা দুধ ছাঁকনি আনতে বলছিলাম, আনছে, এটা আনছে, ভালো হয়েছে। আমার কাজের জিনিস আনলে আমার খুব ভালো লাগে, মানে একদম খুশি খুশি লাগে। শসা, লেবু, বেগুন, এই যে তোর বাবার তো এই জিনিসটাই না আমার ভালো লাগে না। আমি বলছি এখন আর ভেন্ডি আনবা না, বর্ষাকালে ভেন্ডি টেন্ডি খেতে তেমন ভালো লাগে না। করলা ভেন্ডি উনি বাজারে গেলেই করলা আনবেই, মানে করলা খাওয়াবেই যেভাবেই হোক, করলাও আনছে।
লেবু আছে না ঘরে? লেবু আছে।
হ্যাঁ, না না ঘরে লেবু একটা আছে, যাই হোক লেবু আনছে, ভালো হয়েছে। এটা তরকারিতে দিলেও খেতে ভালো লাগে, নিরামিষ সবজি টবজিতে, আর দুই একটা সেদ্ধ করে দিলেও খুকি খায়। এটা মিষ্টি আলু, এই মিষ্টি আলু এখন আমার আমাদের কিনে আনে। আগে তো আমাদের বাড়িতে এই মিষ্টি আলু হতো আমাদের পালানে, এই শাকও খেতাম। আর এই আলু আমার ঠাকুমা কি করতো একদম রান্না বাড়ির শেষে, এখন তো আমরা দুই একটা রান্না বাড়ি উনুনে করি, অল্প ছাই হয়, কিছু পোড়া টোড়া দেওয়া যায় না। আগে তো আমাদের বাড়িতে সব রান্নাই উনুনে হতো। আমার ঠাকুমা কি করতো, এই মিষ্টি আলু পোড়া দিয়ে রাখতো, আমরা ঘুম থেকে উঠে সকালবেলায় খেতাম। মাছটা এখন কেটে নেবো। মাছ কাটতে আমার খুব ভালো লাগে। বড় বড় মাছ তো বাজার থেকে কেটেই দেয়, একদম ছোট গুড়াগাড়ি মাছটা কেটে দেয় না, তাও বললে দেয়, একটু বেশি টাকা নেয়। তবে যে কোনো মাছ কাটতে আমার ভাল লাগে। আমি যদি ওই হাফ কেজি এক কেজি মাছও আনি, তাও একদিক থেকে কেটে মেপে নিয়ে আসি, বাড়িতে এনে নিজের পছন্দ মতো কাটি। তো এই যে এখন মাছটা কেটে নেবো, আঁশ টাশ ছাড়িয়ে নিয়ে মাছটা কেটে নিই। মিরকা মাছটা একটু মিঠা মিঠা হয়, তো এটা মশলা ধনে পাতা দিয়ে রান্না করলে খুব ভালো লাগবে। আর তরতাজা এত বড় মাছটা তো আমাদের একবারেই লাগবে না, মানে এক অক্তই রান্না করতে হবে না, দুই দুই তিন অক্ত রান্না করা যাবে। ভাজা তরকারি তো প্রথম প্রথম আগে ঝোল করব সবজি টবজি দিয়ে। আঁশ ছাড়িয়ে নিলাম, দুই একটা আছে, ওই ধোয়ার সময় পিছে থেকে ছাড়াতে হবে। একটু বড় মাছ তো হাতে অতটা আটে নাই। এই ডান দিক থেকে কয় পিস গাদা পেটি বের করব, এটুকু আলাদা করে কেটে নেই।
এখান থেকে গাদা পেটি সহ আর দুই পিস বের করে নিই।
এ তাহলে তো পেটি বেরোবেই না।
পেটি বেরোবে রে, এটা পিসটা ভালো আছে তো, গাদা পেটি সহ হবে। এই যে কি সুন্দর পিসটা হলো। এইটুকু গাদা পেটি বের করব, দুইটা পেটি হবে আর তিন পিস গাদা হবে। দুইটা পেটি বলতে এই যে শুধু এইটুকু।
অনেকে না আমরা গাদা বলি না, অনেকে দাগা বলে।
হয়তো দাগাই শুদ্ধ, আমরা ছোটবেলা থেকে গাদা শুনছি, গাদা বলি। একটু পাতলা পাতলা করলাম। তরতাজা মাছ, এই মাথা দিয়ে আর কোনো ঘন্ট টন্ট করবো না, আজকে সবজি দিয়ে তরকারি ঝোলেই দেব। মাথা খেতে আমারও ভালো লাগে, খুকিরও ভালো লাগে। কিন্তু আর খুকির বাবা মাথা খায় না, বলে ওটা ঝামেলা, ওটা আমাকে দিও না। বাড়ি কেউ কেউ আছে ফ্রেশ পিস খায় তাড়াতাড়ির জন্য। আবার আমার খুকি ওই বিড়ালের মতো না কাটা কুটাই পছন্দ করে, মাথার কাটাটা লেজার কাটা, তো লেজা তো কথাই নাই, মানে যে কোনো মাছের লেজার পিসই তার ভালো লাগে। মাছ এখানে তুলে রেখে আঁশগুলো ফেলে দিয়ে নিই আগে। এমনি তো শীতের দিন আমি বাইরে বসেই মাছ কাটি, এখন তো বর্ষাকাল, ঘাস টাস বড় হয়ে গেছে, জোকটুকু থাকতে পারে, তো বাইরে যাই না, এখানে বসেই মাছ কাটি। তবে আঁশ টাস তো ওই যে বাইরে গিয়েই ফেলে দিই। এখন আঁশটা ফেলে দিয়ে প্লাস্টিকটা ধুয়ে রাখবো, নোংরা বাইরে ফেলে দিয়ে নেই। যাই এখন কলতলা থেকে মাছটা ধুয়ে নিয়ে আসি। এগুলো লাল ডাটা, তো ওই যে মাছের মধ্যে নুন হলুদ ভরিয়ে রাখছি, এখন আর টেনশন নাই। আর শাকটা বেছে নেব, অনেকগুলো শাক, শাক খেতে তো ভালো লাগে, বর্ষা তো যায় নাই, তারপরেও মাসের দিক থেকে হিসাব করলে তো বর্ষা গেছে গা। তো ওই যে বাজারেও হরেক রকমের শাক ওঠে, আজকে লাল লাল ডাটা শাক নিয়ে আসছে, এই ডাটা শাক করব আর মাছ ভাজা করব। আগে দিয়ে খাওয়া হবে, তারপরে তরকারি। যে কোনো শাক একটু বেশি জলে ভালোভাবে খলবল করে ধুতে হবে। শাক ধুয়ে নিলাম, এদিকে উনুনটাও জ্বলে গেছে, এখনই কড়াই বসাবো। কলমি শাকটা ভাজলে একবারে ফোড়ন দিয়ে দেওয়া যায়, তবে এই শাকটা আগে মজিয়ে নিতে হবে, তারপরে ফোড়ন দিতে হবে। উপরে নুন দিয়ে ঢেকে কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেব, তারপরে মজে গেলে শাকটা ঢেলে থেতো রসুন আর কালো জিরে ফোড়ন দেবো। আমরা সাধারণত শাকে পেঁয়াজ খাই না, তবে মাঝে মাঝে আবার পেঁয়াজ দেওয়াও যায়, কেউ কেউ দেয়, তবে বেশিরভাগই থেতো রসুন আর কালো জিরে ফোড়নে শাক ভাজা করি। আর চাইলে দু একটা শুকনো লঙ্কা ভেজে রাখি, যেটা ডলে খেতে শাকের সাথে ভালো লাগে। এই যে বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা নিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো বেছে চিড়ে শাকের উপরে দিয়ে দিব।
কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। ওদিকে কড়াইয়ের শাক অল্প মজে গেছে, আর বাকিটুকু এই যে কাঁচা লঙ্কা সহ মজে নেব। উপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দিয়ে শাকটা একদম খুন্তি দিয়ে ছাড়িয়ে দিচ্ছি, আবারও ঢেকে দেবো, একদম মজে যাবে। কতগুলো শাক ছিল মজে কত কম হয়ে গেছে। এখন আর ঢেকে দিতে হবে না, পুরোপুরি মজে গেছে। শুধু জলটা শুকিয়েই নামিয়ে ফোড়ন দিয়ে দেবো। রসুনের কোয়াগুলো এখন থেতলে রাখি। এদিকে শাকের জল পুরোপুরি শুকিয়ে গেছে, এখনই ঢেলে ফোড়ন দিতে হবে। এই যে একেবারে শুকিয়ে গেছে। ফোড়ন দেওয়ার আগে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে রাখবো। ফোড়নের রসুনটা থেতলে নিলাম। যে কোনো শাক ভাজলেই কড়াইটা একদম পুড়ে যায়, তারপরে ভালো করে মেজে নিতে হয়। এই যে শাকটা লেগে গেছে, আর ধুয়ে নিলাম না ফোড়ন দেওয়ার জন্য। এখন শুকনো লঙ্কা ভেজে তুলে রেখে ফোড়ন দেবো। লঙ্কাগুলো ভেজে তুলে এই যে কাগজে নামাবো, পরে ওই উনুনের সাইডে রেখে দেবো যাতে মুচমুচে হয়। এখন থেতো রসুন দিয়ে দিই কড়াইতে। ফোড়নের উপর শাক দিলাম, নেড়ে চেড়ে নামিয়ে দিয়ে মাছগুলো ভাজবো। শাক ভাজা হয়ে গেছে। শাক ভাজতে গেলে কড়াইয়ের চিন্তা করলে শাক ভাজা ভালো হয় না। শাক সব সময় পোড়া পোড়া করে ভাজলে খেতে ভালো লাগে। শুকনো লঙ্কা ওই যে উনুনের পাড়ে রেখে দিলাম, গরমে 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 মুচমুচে হবে, খাওয়ার সময় ডলে খেতে সুবিধা হবে। শাক ভাজা হয়ে গেছে। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এলাম। এখন আবার উনুনে বসিয়ে মাছগুলো ভেজে নেব। কড়াইটা একদম টনটনা গরম হয়ে গেছে। আগে ভাবছিলাম শাক, সেটা তো এক কথা, আর যে কোনো মাছ ভাজতে কড়াইটা একদম ভালোভাবে গরম করে নিতে হয়। আর যে কোনো ভাজা টাজা ভাজলে ওই কড়াইতে সাধারণত মাছ ভাজা যায় না। এখন আমার মা কি করে, মাছ ভাজার জন্য আলাদা কড়াই ব্যবহার করে। আমি তো যে এক কড়াইতেই সবকিছু করি। অল্প আছে, এখন আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব। এই মিরকা মাছ অন্যান্য মাছের তুলনায় একটু নরম হয়, নরম হয় মানে একটু তুলতুলে হয়। আর এটা আমি কাটছিও, দেশি মাছ কাটছি একটু পাতলা পাতলা করে। এগুলো ভাজার সময় দুই এক পিস করে করে ভাজতে হয়। আমি তো ভাজা খাবো বলে সবগুলো পিস একবারেই দিচ্ছি। যাই হোক, একটার সাথে একটা লেগে গেছে, ছাড়ানোর সময় হয়তো ভেঙেও যেতে পারে। আর ওই যে রুই কাতলা, চালানি রুই কাতলা মাছ, ওগুলো যত পাতলাই করি না কেন ভাজার সময় একটুও ভাঙে না। এই যে একটার সাথে একটা লেগে গেছে, তেলের সাথে চামড়ার সাথে একবারেই উঠাবো।
আজকে সকালে মা করছে শাক ভাত সাথে মাছ ভাজা। শাক ভাজা আর মাছ ভাজা খেতে আমার তো খুব ভালো লাগে, মানে এই দুইটা একসাথে। যদিও এখন খুব একটা সকাল নাই, বেশ বেলা হয়ে গেছে।
দুপুরে রান্নাই হয়েছে, শাক ভাজা মাছ ভাজা আগে হলো, এটা দিয়ে আগে মা মেয়েতে একটু খেয়ে নেই, তারপরে তরকারি রান্না করবো। এখন যদি একা একা ভাত দিয়ে শাক দিয়ে বসিয়ে দিই দেরি হয়ে যাবে। আমি আবার ওই যে আবার আরেকটা করবো, মাছের তরকারিটা করবো, গরম উনুনে করে রাখবো, নয়তো দেরি হয়ে যাবে বা উনুনও ঠান্ডা হয়ে যাবে, আবার জ্বালাতে দেরি। আর এর তো উনুনে রান্না খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, উনুনে রান্না করলেই ভালো লাগে খেতে।
তুমি খাও।
আমাদের আমাদেরও তাই ভালো লাগে, আমরা তো সারা জীবন উনানে রান্নাই খাইছি। হুম,
শাক না খুব নরম হয়েছে, চাই চাই নাই।
এত গোলা শাক ভাজলাম আর একটু হয়ে গেছে মাছ।